আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দেখাবো উইন্টারের দারুণ দারুণ সব লোশনের কালেকশন। তো উইন্টার লোশনের এই যে কালেকশন গুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব কিন্তু ইম্পোর্টেড। তো আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, A to Z সবগুলো দেখাবো, আপনাদেরকে দাম বলে দিব, কোনটা কত ml, কোনটার প্রাইস কত, সবকিছু আপনারা ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখলে জানতে পারবেন। আমাদের সাথে আছে সরল ভাইয়া। সরল ভাই কিন্তু আমাদেরকে ইয়েলো কালেকশন থেকে এই সুন্দর সুন্দর সব লোশন গুলার প্রাইসিং গুলো আপনাদেরকে জানাবে। তো সরল ভাইয়া, প্রথমে আমরা মিস লাইনের যে হোয়াইট স্পা যেটা আছে এটা দেখাচ্ছি,
হোয়াইট স্পা, এটা হলো আপনার প্রাইসটা আমরা বলে দেবো। আর হোয়াইট স্পার কাজটা বলে দিই। হোয়াইট স্পা হলো হোয়াইটেনিং এর জন্য খুব ভালো কাজ করে। যাদের শরীরে হালকা স্পট বা স্কিনে কোনো স্পটের দাগ থাকে তাদের জন্য আমি বলবো হোয়াইট স্পা খুব ভালো লোশন। আর এটার প্রাইসটা পড়বে হলো আপনার 1000 টাকা। এটা হলো পাইকারি রেট, হ্যাঁ, আর 1000 টাকা।
1000 টাকা, একদম পাইকারি রেট কিন্তু বলে দিচ্ছি।
জি। আর
আচ্ছা, আপনারা ঘরে বসে কেনাকাটা করলেও পাইকারি দামেই নিতে পারবেন। আচ্ছা
পরবর্তী যেটা দেখাবো প্যারাশুট ইন্ডিয়ান লোশন, যেটা এটা দেশিটা না, ইন্ডিয়ানটা।
আচ্ছা,
এটা প্রাইস পড়বে হলো 800 টাকা।
800 টাকা। আচ্ছা, 800 টাকা, দুইটা ফ্লেভার আছে, যার যেটা ভালো লাগবে সে সেটাই নেবেন।
এটা দুইটা ফ্লেভারই দেখা দিচ্ছি। এখন দেখাবো ডাব থাইল্যান্ডের। এটা টোটাল আমাদের কাছে 4টা ফ্লেভার আছে।
আচ্ছা,
4টা ফ্লেভারে আমি একটু দেখাই, যার যেটা ভালো লাগে অবশ্যই ওটা নিয়ে নেবেন। এই 4টা ফ্লেভার
প্রাইস কত আসবে ভাইয়া? আমি একটু নামগুলো বলে দিই কার কোনটা, তাহলে আপনারা পছন্দ করে বলতে পারবেন। তো একটা হচ্ছে ইন্টেন্সিভ কেয়ার যেটা, আরেকটা হচ্ছে এসেনশিয়াল কেয়ার, আরেকটা হচ্ছে গ্লোয়িং কেয়ার, আরেকটা হচ্ছে রেস্টোরিং কেয়ার। যার যেটা ভালো লাগবে।
ভালো লাগে।
এটা কত কত ml আছে ভাইয়া?
এটা আছে হলো 400 ml।
400 ml।
জি,
আচ্ছা, 400 ml price আসতেছে হচ্ছে 900 টাকা।
এটা 900 টাকা। এটা ছোটটা এখনো আসেনি, আসলে আমরা অবশ্যই ভিডিও দিয়ে দেবো।
আসলে আমরা প্রাইসিংটা জানিয়ে দিব ভিডিওর মাধ্যমে।
হ্যাঁ,
আচ্ছা, আমরা এরপরে কালেকশন দেখবো নিভিয়া।
এখন আমরা নিভিয়া দেখাবো। নিভিয়ার মধ্যে দুইটা ফ্লেভার।
আচ্ছা, একটা হচ্ছে এক্সপ্রেস হাইড্রেটিং আর একটা হচ্ছে বডি মিল্ক।
বডি বিল।
কোনটার প্রাইসিংটা কত আসতেছে ভাইয়া?
এটা প্রাইস হলো আপনার 990 টাকা, আমরা রাখবো 900 টাকা।
990 টাকা।
90 টাকা আপনি ডিসকাউন্ট পাচ্ছেন।
আচ্ছা, আমরা ইনচ্যান্টার দেখবো এরপরে।
ইন সেন্টারে আপনার মালয়েশিয়ান
ইনচ্যান্টারে কিন্তু ফ্রেগনেন্স থাকে, অনেকগুলা অনেকগুলা ফ্লেভার থাকে। তো একটা হচ্ছে রোমান্টিক, আর একটা হচ্ছে ইনটিচিং। আর আমি এটা দেখাচ্ছি, এগুলো কিন্তু ফ্রেগনেন্স গুলো অনেক বেস্ট থাকে, আপনারা জানেন ইনচ্যান্টারে। এছাড়াও ইনচ্যান্টারে কিন্তু অল আইটেম আপনারা আমাদের কাছে পাবেন।
পাবেন। এটা হলো কিন্তু 500 ml। হ্যাঁ, আর এটার প্রাইসটা পড়বে 1050 টাকা।
আচ্ছা, 500 ml 1050। আপনারা লোশন, পাউডার, আন্ডারআর্ম যে রোল অন সবকিছুই আমাদের কাছে ইনচ্যান্টারে পেয়ে যাবেন।
এখন যেটা দেখাবো এটা হলো ভ্যাসলিনের।
Vaseline super food fresh lock,
এটা কিন্তু একেবারে নিউ আছে এবছরের।
স্কিনের জন্য সুপার ফুড এগুলা, স্কিনটাকে খুব সুন্দর রাখে। এটা পিচ,
আর এটা পেয়েছে, এটার প্রাইসটা পড়বে হলো 950 টাকা।
950 টাকা।
এক কোকো আছে, অ্যালোভেরা দুইটাই আছে আমাদের কাছ থেকে, ঠিক আছে?
ভ্যাসলিনের কোকোয়া গ্লো দেখাবো। আচ্ছা, আমরা অ্যালোভেরা যাদের ভালো লাগে অ্যালোভেরা নিতে পারবেন, কোকোয়া গ্লো যাদের ভালো লাগে।
কোকো। আচ্ছা, এটার এমএলটা বলে দিই, এটা হলো 400 ml।
আচ্ছা, 400 ml,
আর এটার প্রাইসটা পড়বে হলো হ্যাঁ 900 টাকা।
মানে ফ্যামিলি সাইজ, একা ব্যবহার করলে অনেকদিন ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, এটা কিন্তু থাইল্যান্ডের। এখন যেটা দেখাবো এটা কিন্তু ইন্ডিয়ান, হ্যাঁ ইন্ডিয়ান।
আচ্ছা,
এটা হলো 300 ml, হ্যাঁ 300 ml।
300 ml
এটার প্রাইসটা পড়বে হলো 450 টাকা। এটা ময়শ্চারাইজার এবং হেলদি হোয়াইট দুইটাই আছে, ঠিক আছে?
450 টাকা। আচ্ছা,
আচ্ছা, এখন ইনসেন্টারের ছোটটা দেখাবো। এটা হলো 250 ml। এটার মধ্যে যে কয়টা ফ্লেভার হয় প্রত্যেকটা আমাদের কাছে আছে। এই যে চারটা ফ্লেভার।
বললাম যে ইনচ্যান্টারের অনেকগুলো ফ্লেভার আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আমরা বড়গুলোর
অ্যালুরিং আছে, রোমান্টিক আছে, চার্মিং আছে, ইনটিচিং আছে, সবগুলাই আছে, নিয়ে নিতে পারবেন।
চাইলে বড়টার মধ্যে আমরা এগুলো দিতে পারবো, ঠিক আছে?
চাইলে ফ্লেভার গুলো দিতে পারবো। আচ্ছা ভাই একটু রাখেন, একটু ছবিটা তুলে নিন।
আর ছোটটার প্রাইস হ্যাঁ আচ্ছা
আচ্ছা, প্রাইসটা আমরা একটু বলে দিচ্ছি। প্রাইসিং হচ্ছে ইনচ্যান্টারের, এটা কত ml বললেন?
600 টাকা। এটা 250 ml,
250 ml, price পড়বে হচ্ছে 600 টাকা।
600 টাকা।
এরপর আমরা দেখবো ক্যাথিডল, ক্যাথিডল হোয়াইট মিল্ক শাইন।
হ্যাঁ, ক্যাথিডল যারা হোয়াইটেনিং এর জন্য চাচ্ছেন তারা ক্যাথিডলটা হ্যাঁ বেশ জিনিস।
হ্যাঁ, এটা বেস্ট জিনিস। আর ক্যাথিডলে কিন্তু ম্যান ওম্যান দুইটাই আছে, যার যেটা লাগবে নিতে পারবেন। এটা কত ml আমি একটু বলে দিই আপনাদেরকে,
এটা আপনার হলো, দাঁড়ান এমএলটা বলে দিচ্ছি, 450 ml।
450 ml। আর এটা কিন্তু প্রোডাক্টটা কোন দেশের আমি সেটাও আপনাদেরকে একটু বলে দিচ্ছি।
এটা হলো আপনার থাইল্যান্ডের।
এটা থাইল্যান্ডের, থাইল্যান্ডের
আর এটা প্রাইস পড়বে 1100 টাকা।
1100 টাকা। এরপর আমি এটা দেখাচ্ছি আপনাদেরকে থানাকা।
থানাকা
থানাকার যে লোশনটা আছে এটা হোয়াইটিং এরও কাজ করবে এবং ময়শ্চারাইজিং এরও কাজ করবে।
কাজ করবে 350 টাকা।
প্রাইজিংটা বলে দিচ্ছি 350 টাকা। আমি এরপর দেখাচ্ছি নিভিয়ার, এটা হচ্ছে বডি মিল্ক।
নেভিয়া, হ্যাঁ এটা হলো 250 ml একটা, হ্যাঁ।
হ্যাঁ,
আর এটা প্রাইস পড়বে আপনার কোম্পানির দেওয়া আছে 690 টাকা, আর আমরা রাখতে পারবো 600 টাকা। এখানেও কিন্তু আপনি 90 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, যেটা আপনার সবগুলোতে গেলে পাবেন না।
হুম হুম হুম
আচ্ছা, এখন আমরা দেখাবো ভ্যাসলিন অয়েল, কোকো অয়েল, যেটা অয়েলের মধ্যে কিন্তু দুইটা ফ্লেভার। যারা একটু লোশনের বদলে অয়েল ইউজ করতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন।
হুম
আর এটার প্রাইসটা পড়বে হলো 900 টাকা।
900 টাকা,
আচ্ছা, এখন আমরা ভ্যাসলিনের ছোট সাইজটা দেখাবো ইন্ডিয়ান। এটা হলো 200 ml, একেবারে ছোট সাইজ যেটা 200 ml। আর এটার প্রাইস পড়বে 350 টাকা। এখানে অ্যালোভেরা আছে, ময়শ্চারাইজার আছে, হেলদি হোয়াইট আছে, তিনটা ফ্লেভার।
350।
হ্যাঁ, আর এখন যেটা দেখাবো এটা হলো কোডোমো লোশন, বাচ্চাদের লোশন যেটা বলে।
কোডোমো বাচ্চাদের জন্য, মানে বড়রা ইউজ করবে, মায়ের জন্য নিতে আসলে বাচ্চার জন্য নিতে পারবেন, আর বাচ্চার জন্য নিতে আসলে মায়ের জন্য নিতে পারবেন।
আচ্ছা,
কোডোমোর বেবি লোশনটা দেখাচ্ছি
কোডোমো এটা প্রাইস পড়বে হলো আপনার 650 টাকা।
650 টাকা। আর বেবি পাউডার লোশন, যেটা পাউডার লোশনটার একটা জিনিস কি জানেন, এটা ইউজ করার পরে পাউডারের মতো একটা সফট একটা মানে খুব সুন্দর একটা ফিলিং হয়।
আচ্ছা, এটা প্রাইসটা বলে দিই।
আমি আগে চিন্তা করতাম পাউডার লোশন আবার কি জিনিস, কিন্তু লোশনের মতোই থাকবে, কিন্তু মাখার পর একটা পাউডারের মতো একটা সফটনেস আসবে।
সফটনেস পড়বে।
আচ্ছা, এটার প্রাইসটা বলে দেই,
এটা প্রাইস হলো আপনার 700 টাকা। আর এটা কিন্তু বড় সাইজটা 180 ml, এটা ছোট হয়।
থাইল্যান্ডের।
হ্যাঁ, ছোটটা আবার অনেকজনে নিয়ে নেন জনসন মিল্ক লোশন যেটা, এটা হলো আপনার 200 ml, আর এটা প্রাইস পড়বে 450 টাকা।
আচ্ছা, জনসন দেখাচ্ছি 450 টাকা। তো আমরা সবগুলো প্রোডাক্টেরই কিন্তু ডিটেল আপনাদেরকে দেখালাম। আর ইয়েলো কালেকশনের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা কিন্তু আমি স্ক্রিনে দিয়ে দিব। তো এটা হচ্ছে 3/4 Gausia market, ground floor, Dhaka. আর এই যে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন 13 লেখা স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা বিয়ে shopping A to Z package, শীতের অল আইটেম, বিয়ের অল আইটেম, একটা মেয়েকে পায়ের নখ থেকে চুল পর্যন্ত সাজাতে গয়না থেকে শুরু করে কসমেটিক থেকে শুরু করে যা লাগে সবকিছু আপনারা এখানে পাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।